বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো বন্ধুরা, চলো দেখে নেব আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের জীবনে কি ঘটতে চলেছে বা কি কেমন কাটতে পারে। আগামী চব্বিশ ঘন্টা তোমাদের কেমন কাটতে পারে। Okay, thank you, thank you universe, thank you. আগামী চব্বিশ ঘন্টা, আগামী চব্বিশ ঘন্টা আমার ভিউয়ার্সদের কেমন কাটতে পারে? আগামী চব্বিশ ঘন্টা আমার ভিউয়ার্সদের কেমন কাটতে পারে? আগামী চব্বিশ ঘন্টা আমার ভিউয়ার্সদের কেমন কাটতে পারে, কি হতে পারে? আগামী চব্বিশ ঘন্টা আমার ভিউয়ার্সদের কেমন কাটতে পারে, কি হতে পারে, কেমন কাটতে পারে? আগামী চব্বিশ ঘন্টা আমার ভিউয়ার্সদের কেমন কাটতে পারে, কেমন কাটতে পারে, কি হতে পারে, কেমন কাটতে পারে? বাহ বাহ, পোলের ওপর পড়েছে হ্যারোফেন্ট। বাহ, তো ভীষণ পজিটিভ কার্ড বন্ধুরা, তোমরা নিজেরাও চিনে গেছো। Hierophant, strength, magician, queen of pentacles, bottom of the deck ten of wands. একটা জিনিস লক্ষ্য করেছো বন্ধুরা, আমি যখন সকালের রিডিং করি, আমি এনার্জি রিডিং মাঝখানে দু তিন দিন করেছি, প্রতিদিনই তোমরা খুব স্ট্রং এনার্জিতে থেকেছো এবং ম্যাজিশিয়ানের এনার্জিটা কিন্তু প্রায়ই আসছে। তো তোমরা কিন্তু অনেক বেশি শক্তিশালী হচ্ছ বন্ধুরা মানসিক দিক থেকে। দেখো এখানে স্ট্রেংথ এসছে, স্ট্রেংথ এসছে, তো অনেক বেশি তোমরা মানসিক জোর কিন্তু তোমাদের বাড়ছে, যেটা আগে কিন্তু এতটা এতটা মানসিক দিক থেকে তোমরা স্টেবল হয়তো ছিলে না। দিনে দিনে আরও বেশি স্টেবল হচ্ছ, আরও বেশি নলেজেবল হচ্ছ। তোমাদের মধ্যে এতটা পাওয়ার আসছে যে তোমরা যেটা চাইবে সেটাই করতে সক্ষম হবে, এতটাই পাওয়ার আসছে। এবং তোমরা স্বনির্ভর হচ্ছ, স্বনির্ভর হওয়ার দিকে এগোচ্ছ, সেই দিকেই প্রচেষ্টা করছো আমি দেখতে পাচ্ছি। তো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমরা কেমন থাকবে? আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অর্থনৈতিক দিক থেকে যদি বলি, অর্থনৈতিক দিক থেকে স্টেবল থাকবে বা নিজেকে স্টেবল করার দিকেই এগোচ্ছ। কুইন অফ পেন্টিকলস এমন একটা এনার্জি যে স্ট্রাগল করে নিজে, মানে ওই পূর্বপুরুষদের থেকে প্রাপ্ত সম্পত্তি নিয়ে কুইন অফ পেন্টিকলস হয় না। কুইন অফ পেন্টিকলস হতে গেলে নিজেকে পরিশ্রম করে তবে দাঁড় করাতে হয়, তবেই এই এনার্জিতে আসা যায়। তো ডেফিনেটলি এখানে তোমরা হয় আগামী চব্বিশ, হয় তোমরা কুইন অফ পেন্টিকলসের এনার্জিতে পৌঁছে গেছো, মানে তোমরা ইন্ডিপেন্ডেন্ট, তোমরা আর্ন করছো, বা হতে পারে যে এই এনার্জিতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছ। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেও তোমরা স্ট্রাগল করছো যাতে তোমরা কুইন অফ পেন্টিকলসের এনার্জিতে আসতে পারো। হ্যাঁ, তোমরা ধীরে ধীরে অনেক বেশি প্র্যাকটিক্যাল হয়ে যাবে। নিডসগুলো, তোমাদের যে প্রয়োজন, তোমাদের জীবনের যে প্রয়োজন বা তোমার প্রিয় মানুষগুলোকে যে যে যা কিছু প্রোভাইড করার প্রয়োজন, তো সেই প্রয়োজনগুলো ফুলফিল করার জন্য যে অর্থের প্রয়োজন এবং অর্থ আর্ন করতে গেলে যথেষ্ট পরিশ্রম করতে লাগে, এই সমস্ত কিছু এবং সেই পরিশ্রম করার জন্য নিজেকে তৈরি করা, এই এনার্জিতেই কিন্তু তোমরা থাকছো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এবং আগামী দিনে ডেফিনেটলি তোমরা কুইন অফ পেন্টিকলসের জায়গায় পৌঁছে যাবে। হ্যাঁ, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমরা কিছু ম্যানিফেস্ট করতে পারো বা বা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমরা যেটা ম্যানিফেস্ট করছিলে, তুমি যেটাই ম্যানিফেস্ট করছিলে সেটা পাওয়ার, মানে সেটা জীবনে পেয়ে যাওয়ার, এই থ্রি ডিতে পাওয়ার একটা পথ তুমি খুঁজে পাচ্ছ। একটা পথ তুমি যেটা চাইছিলে সেটা হয়তো পাওয়ার জন্য পথ খুঁজে পাচ্ছিলে না যে কিভাবে সেটা সম্ভব, আমি যেটা চাইছি সেটা কিভাবে সম্ভব। তো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কেউ এখানে তুমি আছো যে তুমি সেই পথটাও দেখতে পাবে। ইউনিভার্স অ্যাঞ্জেল তোমাদের সেই পথটা দেখিয়ে দেবেন যে ওই পথে হাঁটো, ওই পথে হাঁটো, ওই পথে গেলে তুমি এই সমস্যার সমাধানটা পেয়ে যাবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমরা নলেজেবলই থাকছো, আরও বেশি নলেজ গেইন করছো, তোমরা ইনটিউটিভ হচ্ছ, হ্যারোফেন্ট ইনটিউটিভ হচ্ছ। তোমাদের চিন্তাভাবনার অনেক চিন্তাভাবনার স্প্যানটা বৃদ্ধি পাচ্ছে। মানে তোমরা কোনো লিমিট, আগে আগে যদি কোনো লিমিট বিলিফ সিস্টেম ছিল, সেই সেই বিলিফ সিস্টেমটা, ওই লিমিটেশনটা থাকছে না। তুমি এটা বুঝতে শিখছো বা ফিল করছো যে তোমার চিন্তা ভাবনা, তুমি যেভাবে বড় হয়েছো, তোমার যে দৃষ্টিভঙ্গি নিয়ে তুমি বড় হয়েছো, সেই চিন্তাভাবনাটা সঠিক, কিন্তু অন্য কেউ যেটা বলছে সেটার মধ্যেও কিছু সত্যতা থাকতে পারে। এই লিমিট বিলিফ সিস্টেমের থেকে কিন্তু তুমি বেরিয়ে যাচ্ছ। তুমি নিজেকেও সম্মান করছো, নিজের চিন্তাভাবনাকেও সম্মান করছো এবং অপোজিট অন্য মানুষের চিন্তাভাবনা, তাদের দৃষ্টিভঙ্গিকেও তুমি সম্মান করছো। ওই লিমিটেশনের মধ্যে নিজেকে আবদ্ধ করে রাখছো না, স্প্যানটা বৃদ্ধি পাচ্ছে। ওকে, এবং ডেফিনেটলি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে স্ট্রেংথের কার্ড, তোমরা শক্তিশালী থাকছো মানসিক দিক থেকে, বা তোমাদের জীবনে কোনো কিছু শক্তিশালী মানে কোনো হতে পারে কোনো সম্পর্ক যেটা তুমি ম্যানিফেস্ট করছো, কোনো সম্পর্ককে ম্যানিফেস্ট করছো, তো সেই সম্পর্কটা ঠিক হয়ে যাওয়ার পথ তুমি খুঁজে পাবে এবং সেই সম্পর্কটা শক্তিশালী হওয়ার দিকে এগিয়ে যাবে। হ্যাঁ, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কোনো সাইকেল তুমি এন্ড করতে পারো, পুরনো কোনো ব্যাগেজেস তুমি নামাতে পারো। আচ্ছা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তুমি খুব বিজি থাকতে পারো, তোমার কাজের শিডিউল মানে খুব টাফ শিডিউল থাকতে পারে, খুব বিজি থাকতে পারো। কারোর কারোর ক্ষেত্রে শিফট করতে পারো, কোথাও ট্রাভেল করতে পারো, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কোথাও ট্রাভেল করতে পারো, বা পুরনো ব্যাগেজেস, পুরনো স্মৃতি, পুরনো যন্ত্রণা থেকে যদি বেরোতে পারছিলে না, তো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সেই পুরনো ব্যাগেজেস থেকে বেরিয়ে যেতে পারো। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কোনো কিছু তুমি এন্ড করতে পারো বা এন্ড করার সিদ্ধান্ত নিতে পারো যে এটা আর চলছে না, এটা আমি এবার এখানেই এন্ড করব। যেটা তোমার কাছে ভীষণ বোঝা মনে হচ্ছিল সেরকম কিছুকে তুমি এন্ড করছো। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার দিকে কোনো অপরচুনিটি আসতে পারে, বিশেষ করে সেই জায়গাটা থেকে যেখান থেকে এটি স্টেবল অফারকে বোঝায়, এস অফ পেন্টিকলস, এবং তার নিচেই আছে, আচ্ছা, বিশেষ করে সেই জায়গা থেকে যেখানে তুমি মারাত্মক লেভেলের হার্ট ব্রেক তোমার হয়েছে, সেই মানুষটির হতে পারে, সেই মানুষটির কোনো টক্সিক বিহেভিয়ারের জন্য, ডেভিল, কোনো কারোর টক্সিক বিহেভিয়ারের জন্য তুমি প্রচণ্ড কষ্ট পেয়েছো, আঘাত পেয়েছো, সেইরকম কোনো জায়গা থেকে কোনো স্টেবল অফার তোমার দিকে আসতে পারে। আচ্ছা, কেউ হয়তো তোমার দিকে বাউন্ডারি সেট করে দিয়েছিল, বা তুমি কারোর দিকে বাউন্ডারি সেট করে দিয়েছিলে এই দুঃখটা পাওয়ার পর, এই হার্টব্রেকটা হওয়ার পর, কেন কি তুমি বুঝে গিয়েছিলে যে এখানে তুমি যন্ত্রণা ছাড়া আর কিছুই পাবে না। তো এই যন্ত্রণাটা পাওয়ার পর হয়তো তুমি বাউন্ডারি সেট করে দিয়েছো, বা তোমার মানুষটি যার মানে এখানে যার কথা, যার এনার্জি উঠে আসছে, তিনি হয়তো বাউন্ডারি সেট করে দিয়েছেন বা ব্লক করে দিয়েছেন, বা তুমি ব্লক করে দিয়েছো, সেরকম কোনো জায়গা থেকে কিছু স্টেবল অফার আসার সম্ভাবনা আছে।
কারোর ইগো এন্ড হচ্ছে, কেউ ইগো থেকে বেরোচ্ছে, হয় তুমি নয় তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ হতে পারেন যিনি অত্যন্ত ইগোয়েস্টিক, সেরকম কোনো মানুষ ইগো এন্ড হচ্ছে, কারো ইগো এন্ড হচ্ছে। হুম কেউ ফাইনালি সিদ্ধান্ত নিচ্ছে, জাজমেন্ট, ফাইনালি কেউ কিছু সিদ্ধান্ত নিচ্ছ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, ফাইনালি কেউ কিছু সিদ্ধান্ত নিচ্ছ, হয় তুমি নয় তোমার মানুষটি। হ্যাঁ, ইগো থেকে বেরিয়ে ইগো এন্ড করে কোথাও স্টেবিলিটি দেওয়ার কথা ভাবছো বা স্টেবিলিটি তিনি তোমায় দিতে চাইছে, হয় হয় এই সিদ্ধান্তটা তুমি নিয়েছো, আদারওয়াইজ এই সিদ্ধান্তটা তোমার কোনো জীবন সংক্রান্ত মানুষ নিয়েছেন। স্টেবিলিটি, হয় তুমি স্টেবিলিটি কাউকে দিতে চাইছো, আদারওয়াইজ কেউ তোমাকে স্টেবিলিটি দিতে চাইবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। হ্যাঁ, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমরা নিজেদেরকেও ভালোবাসছো। Ace of Cups, Ace of Swords, তোমরা নিজেদের জন্য চিন্তা ভাবনা করছো, চিন্তা ভাবনা করছো, আইডিয়া বার করছো নতুন নতুন। যদি তুমি কিছু যা কিছু কাজ করো, যা যেটাই যে যেটাই করছো সেখানে ক্রিয়েটিভ কিছু করার চেষ্টা করছো বা নতুন নতুন আইডিয়া বার করার চেষ্টা করছো, নতুন নতুন কিছু আইডিয়া আসছে তোমাদের জীবনে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, যেটা তোমাদেরকে হেল্পফুল করবে। তুমি হয়তো নিজে এখন বর্তমানে অর্থনৈতিক দিক থেকে কর্মজীবনে বলো বা প্রেমজ জীবনে বলো সাফার করছো, লোনলিনেস রয়েছে বা সাফার করছো, কর্মজীবনে বলো মানে অর্থনৈতিক জীবনে বলো, কোথাও না তুমি সাফার করছো, সেই জায়গাটাতে না তোমার কিছু আইডিয়া আসছে। আমি বললাম না যে তুমি যেটা ম্যানিফেস্ট করছো সেটা সমাধান তোমরা খুঁজে পাবে, তো কিছু আইডিয়া তোমার মনে আসছে, যেই আইডিয়াটাকে যেই আইডিয়া তোমার মাথার মধ্যে যেগুলো আসছে সেগুলোকে কাজে লাগিয়ে তুমি কিন্তু এই যে সার্ভাইভাল, এই যে সার্ভাইভ করছো, এই যে যন্ত্রণায় রয়েছো, লোনলিনেস ফিল করছো, তো এই এই তারপর যদি এটা কোনো অর্থনৈতিক প্রবলেম হয় বা কর্মজীবনের প্রবলেম হয়, এখান থেকে তোমরা বেরিয়ে যাচ্ছ। তোমাদের নতুন নতুন আইডিয়াই, তোমাদের বুদ্ধি বুদ্ধি দ্বারা তোমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছ। তোমরা যে প্রবলেমেই রয়েছো, প্রেমজ, কর্মজ, যে যে কোনো প্রবলেমেই রয়েছো, তোমরা তোমাদের বুদ্ধি দ্বারা সেই প্রবলেমটা থেকে বেরিয়ে যাচ্ছ নিজেদের বুদ্ধি দিয়ে।
কেউ কোনো সিদ্ধান্তে অটল আছো, কোনো কিছু সিদ্ধান্ত সিদ্ধান্ত নিচ্ছ, সেটা তো একটা অনেক দিন ধরে অনেক দিন ধরে অনেক ওঠাপড়া উত্থান পতন সত্ত্বেও যেখানে টিকে আছো, যেখান থেকে মুভ অন করনি, সেই জায়গায় স্টেবিলিটি দেখতে পাবে, হয় চব্বিশ ঘন্টার মধ্যে নয় আগামী দিনে। যেখানে টিকে আছো বহু বছর ধরে, হতে পারে কারো কারো ক্ষেত্রে ন বছর, কারো কারো ক্ষেত্রে ন সপ্তাহ, ন দিন, সরি ন দিনটা বড্ড কম হয়ে যাচ্ছে, ন মাস কারোর কারোর ক্ষেত্রে তুমি টিকে আছো। হ্যাঁ, কোনো একটা, সেটা যে কোনো কিছু হতে পারে, কর্মজীবনে স্ট্রাগল করছো বা প্রেমজ জীবনে স্ট্রাগল করছো, বিবাহিত জীবনে স্ট্রাগল করছো, কিন্তু তুমি তোমার তুমি তোমার নিজের সিদ্ধান্তে অটল। তোমার জীবনে ফিয়ার রয়েছে, তোমার ভয় রয়েছে, কিন্তু তাও তুমি গিভ আপ করনি, তুমি বেরিয়ে যাওনি, মুভ অন করনি, মানে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাওনি। সেটা যে যে কর্মজীবনেরও যদি হয়, কর্মজীবনে যদি তুমি খুব স্ট্রাগল করছো, কিন্তু তুমি স্ট্রাগল করছো তো করছোই, কিন্তু ওইখান থেকে তুমি পালিয়ে যাওনি যে না বাবা ঠিক আছে ছেড়ে দিয়ে আমি অন্য কিছুতে যুক্ত হই না। যেখানে স্ট্রাগল করছো সেখানেই স্ট্রাগল করে যাচ্ছ হয়তো বহুদিন ধরে, বহু মাস ধরে, সেখানে স্টেবিলিটি দেখতে পাবে আগামী দিনে, সেখানে আসছে স্টেবিলিটি। আকস্মিক আকস্মিক কোনো সিদ্ধান্ত নেওয়া। আচ্ছা, যেখানে তুমি সিদ্ধান্তহীনতায় ভুগছিলে, সিদ্ধান্তহীনতা দুটো মানে দুটো কোনো বিষয়ের মধ্যে, সেটা মানুষও হতে পারে, সেটা সিচুয়েশনও হতে পারে, দুটো কোনো বিষয়ের মধ্যে যদি স্ট্রাগল করছিলে, জাগলিং করছিলে, সিদ্ধান্ত নিতে পারছিলে না, চুজ করতে পারছিলে না, আকস্মিক কিছু এমন ঘটনা তোমার জীবনে ঘটবে, বা এটা যদি তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষের এনার্জি হয়, তাহলে তার জীবনে আকস্মিক এমন কোনো ডিভাইন ইন্টারভেনশন হবে যে তিনি ডিসিশান নিতে পারবেন, তার চোখের সামনে সবটা ক্লিয়ার হয়ে যাবে, তার চোখের সামনে সবটা ক্লিয়ার হয়ে যাবে যে তার কী চুজ করা উচিত। বা এটা যদি তুমি হও, তাহলে তোমার আকস্মিক হঠাৎ করে এই জীবনে এমন কিছু ঘটনা ঘটবে যে তোমার চোখের সামনে সবটা ক্লিয়ার হয়ে যাবে যে কি ঘটতে চলেছে। বা তোমার কোনটাকে চুজ করা উচিত, যে বিষয় নিয়ে তুমি জাগলিং করছো, যে দুটো বিষয়ের মধ্যে, সেই দুটো বিষয়ের মধ্যে তোমার কোন দিকে এগোনো উচিত, কাকে চুজ করা উচিত, কোনটাকে চুজ করা উচিত, তুমি সেই সিদ্ধান্তটা নিচ্ছ। এবং তোমরা নিজের জীবনের রথ, নিজ রথের যে রশ্মি সেটা নিজেই হাতে নিচ্ছ। তোমরা কারোর দ্বারা প্রভাবিত হচ্ছ না, তোমরা নিজের ইচ্ছা মতন এবার জীবনটাকে লিড করার দিকে যাচ্ছ। আগামী দিনে সেই এনার্জিতেই তোমরা যেতে চলেছ যে আমি আমার জীবনটা আমার ইচ্ছা মতোই চালাবো, আমার যেটা ভালো সেটাই করব, আমার যেটা পছন্দ আমি সেটাই করব, আমার যেদিকে এগোনো উচিত আমি সেটাই করব, সেই দিকে তোমরা এগোচ্ছ। সিদ্ধান্তহীনতা দূর হচ্ছে, প্রভাবমুক্ত হচ্ছ বন্ধুরা। যদি কারোর প্রভাবে তুমি প্রভাবিত হতে এবং সেই সেই ইনফ্লুয়েন্সের জন্য তুমি অন্য কারোর সাথে খারাপ ব্যবহার করতে, সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, সেটা বন্ধু মহলে হতে পারে, সেটা তোমার পরিবারের মধ্যে হতে পারে, সেটা ওয়ার্ক প্লেসে হতে পারে, যে কোনো ক্ষেত্রে যে কেউ তোমাকে প্রভাবিত করলো, সেই কথাটা তুমি শুনে সেই অনুযায়ী তুমি অ্যাকশান নিলে, সেটা তুমি ছেড়ে দিচ্ছ, তুমি এবার নিজের ইচ্ছায় চলছো, কারোর প্রভাবে প্রভাবিত হচ্ছ না আগামী দিনে দেখতে পাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, নিজের লাভ ক্ষতি বিচার করে, নিজের লাভ ক্ষতি বিচার করে যদি তোমার অ্যাকচুয়াল যে তোমার পার্টনার, অ্যাকচুয়াল অ্যাকচুয়াল যে তোমার পার্টনার, তোমার ডিভাইন কাউন্টার পার্ট হতে পারে, লাভ ক্ষতির বিচার করে যদি তাকে তুমি জীবন থেকে সরিয়ে দিয়েছিলে, তোমার মনে হয়েছিল যে না, এখানে থ্রি অফ সোর্সটা সেই কার্ডটাই দর্শাচ্ছে, তোমার মনে হয়েছিল না ওই মানুষটির কাছে গেলে আমার কোনো লাভ নেই, আমার বরং লোকসান, তোমার লোকসান মনে হয়েছিল, তাই তুমি সেই তার জীবন থেকে সরে গিয়েছিলে। বা এটা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ হতে পারেন যে তিনি লাভ ক্ষতির হিসাব করেছিলেন এবং লাভ ক্ষতির চিন্তা করে তোমার জীবন থেকে সরে গিয়েছিলেন, তার মনে হয়েছিল যে অন্য কোথাও গেলে সে লাভবান হবে, অন্য কারোর কাছে গেলে সে লাভবান হবে, তো সে সেদিকে চলে গিয়েছিল। তো সেইখানে কিন্তু আবার একটা ইউনিয়ন আসছে, যে সরে গিয়েছিল লাভ ক্ষতির বিচার করে সেই কিন্তু ইউনিয়নটা করবে। যদি এটা তুমি হয়ে থাকো তাহলে তুমি এগিয়ে যাবে, আর যদি তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ হয়ে থাকেন যিনি নিজের লাভ ক্ষতির চিন্তা করে অন্য কোথাও গেলে লাভবান হবেন এই চিন্তা করে তোমাকে ছেড়ে গিয়েছিল, তাহলে সেই মানুষটা তোমার দিকে আসার চেষ্টা করছে এবং আগামী দিনে আসবেও। হ্যাঁ, আগামী দিনে আসবেও। তোমরা একটা টাফ সাইকেল এন্ড করছো বন্ধুরা। আগামী দিনে আমি দেখতে পাচ্ছি তোমরা সেলফ লাভ জার্নিতে যেতে চলেছ। একটা মানে একটা ডিস্টর্টেড সাইকেল যেখানে শুধুই অস্থিরতা, উদ্বিগ্নতা, যন্ত্রণা, অ্যাংজাইটি, এইরকম একটা পিরিয়ড তোমরা কাটিয়েছো, হয়তো এখনও কেউ কেউ কিছুটা হলেও কাটাচ্ছ। তো সেই একটা পিরিয়ড তোমাদের জীবনে কিন্তু এন্ড হতে চলেছে। তোমাদের জীবনে না আগামী দিনে বন্ধুরা দেখতেই পাবে সর্বদিক থেকে একটা নতুন সাইকেল শুরু হচ্ছে। সেটা প্রেমজ জীবন বলো, কর্মজীবন বলো, অর্থনৈতিক জীবন বলো, যেখানেই তোমরা খুব স্ট্রাগল করছো, বর্তমানে যেখানেই তোমরা স্ট্রাগল করছো, সারভাইভ করছো, যদি আরেকটা এখানে বার্তা চ্যানেল হলো বলে দিই, যদি একাই লড়াই করছো, তোমার লড়াইয়ে তোমার পাশে কেউ নেই, তুমি একাই লড়াই করছো, লোনলিনেসে ভুগছো, প্রেমজ জীবনে যা কিছুই, কর্মজীবনে স্ট্রাগল করছো, যদি একা মনে হচ্ছে খুব অসহায়, তাহলে পুরো সিচুয়েশনটাই ইউনিভার্সের কাছে সারেন্ডার করে দাও। যেই মুহূর্তে ইউনিভার্সের কাছে সারেন্ডার করবে, তোমার দায়, তোমার ভার সমস্ত ইউনিভার্স নিয়ে নেবেন এবং তুমি সে তখন আর তোমার একা বলে মনে হবে না। হ্যাঁ বন্ধুরা, এটা আমার এই মুহূর্তেই চ্যানেল হলো যারা ভীষণ বিধ্বস্ত, ভীষণ একা মনে হচ্ছে যে আমি লড়াই করতে করতে ক্লান্ত, তারা সেই লড়াইয়ের দায়ভার ইউনিভার্সের কাছে দিয়ে দাও, ইউনিভার্সের চরণে সারেন্ডার করে দাও এবং নিশ্চিন্ত হয়ে যাও। ইউনিভার্সই তোমাদেরকে পথ দেখাবেন যে কি করে এই সাইকেলটা এন্ড হবে। এবং এই ওয়ার্ল্ডের কার্ড এসছে মানে আগামী দিনে কিন্তু সত্যিই তোমরা সাইকেলটা এন্ড করছো, একটা নেগেটিভ সাইকেল এন্ড করে তোমাদের জীবনে আসতে চলেছে একটা নতুন সাইকেল। দেখো খুশি খুশি, দেখেছো? Oh my God, sun, name fame আসতে পারে। সন্তানের সাথে যাদের সম্পর্ক ভালো ছিল না, সন্তানের সাথে সম্পর্ক ভালো হতে পারে, নেম ফেম আসতে পারে, প্রতিষ্ঠা আসতে পারে, তোমাদের কথা মানুষ মানবে, শুনবে। হ্যাঁ, আনন্দ আসতে চলেছে তোমাদের জীবনে বন্ধুরা। ফোর অফ ওয়ান্ডস, খুশি, আনন্দ, ইউনিয়ন, রিইউনিয়ন, রিকনসিলিয়েশন। তোমরা স্ব ইচ্ছায় নিজের জীবনে বাঁচতে পারবে, স্ব ইচ্ছায়। নাইন অফ পেন্টিকলস, ইন্ডিপেন্ডেন্ট বা নিজে ইন্ডিপেন্ডেন্ট থাকবে এবং নিজের ইচ্ছায় চলতে ফিরতে পারবে, নিজের ইচ্ছায় কাজ করতে পারবে। এরকম স্বাধীনতা তোমার জীবনে আসতে চলেছে। সিক্স অফ পেন্টিকলস, তোমার জীবনে আসতে চলেছে ইকুয়াল গিভ অ্যান্ড টেক। এতকাল যদি শুধু তুমিই কাউকে দিয়ে গেছো, কিন্তু এক কোনো পার্টিকুলার মানুষকে নয়, মানে আমি বলতে চাইছি যে তুমি হয়তো দিয়েই যেতে, সবাই সবার খেয়ালই রাখতে, সবাইকে প্রোভাইড করতে, কিন্তু তোমাকে কেউ প্রোভাইড করার ছিল না। তো সে আগামী দিনে আসতে চলেছে ইকুয়ালিটি। আগামী দিনে ইউনিভার্স তোমার সাথে জাস্টিস করবেন।
তুমি যা যা দিয়েছো আজ পর্যন্ত, যাকে যা যা দিয়েছো, দিয়ে হয়তো তুমি ভুলেও গেছো, সেই সব জায়গা থেকে কিন্তু আগামী দিনে তুমি রিটার্ন পাবে। যারা খারাপ বিহেভ করেছে তারা আগামী দিনে তোমার জীবনে ফিরে আসবে এবং তোমার সাথে ভালো বিহেভ করবে, তারা তোমাকে স্পেশাল ফিল করাবে, হ্যাঁ, আগামী দিনে। তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে বা কোথাও তোমাদের এতটুকু হেল্প হয়ে থাকে, আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।